সিরিজ হেরেও সেরার সিংহাসনে জসপ্রীত বুমরা। আইসিসি তালিকার নতুন চমক যশস্বী জয়সওয়াল। ঋষভ পান্থ এগিয়ে এলেন ক্রম তালিকায়। আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে কোন প্লেয়ার কত নাম্বারে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সম্প্রতি শেষ হওয়া বর্ডার গাভাস্কার ট্রফির পর আইসিসি তাদের নতুন টেস্ট র্যাঙ্কিং প্রকাশ করেছে, আর সেখানে ভারতীয় ক্রিকেট ভক্তদের জন্য সুখবর রয়েছে। হ্যাঁ, সিরিজ হারার দুঃখ হয়তো এতে কিছুটা হলেও লাঘব হবে, কারণ বোলারদের তালিকার শীর্ষস্থান ধরে রেখেছেন দলের তারকা পেসার জসপ্রীত বুমরা। তার রেটিং পয়েন্ট 908। এছাড়াও এই তালিকার প্রথম 10-এ রয়েছেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, যিনি এক ধাপ উঠে ষষ্ঠ স্থানে পৌঁছেছেন 745 রেটিং পয়েন্ট নিয়ে। অর্থাৎ ভারতের বোলাররা কিছুটা হলেও সম্মান ধরে রেখেছে অস্ট্রেলিয়া সফরের পরেও। এদিকে ব্যাটারদের তালিকায় ভারতের অবস্থান কিছুটা মিশ্র প্রকৃতির। তালিকার প্রথম 10-এ রয়েছেন মাত্র দুইজন ভারতীয়, তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল এবং উইকেটকিপার ব্যাটার ঋষভ পান্থ। যশস্বী চতুর্থ স্থানে রয়েছেন 847 রেটিং পয়েন্ট নিয়ে। বর্ডার গাভাস্কার ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে তিনি এই অবস্থানে পৌঁছেছেন। অন্যদিকে ঋষভ পান্থ 3 ধাপ উঠে নবম স্থানে ফিরেছেন। তার অর্জিত রেটিং পয়েন্ট 739। তবে ভারতীয় ব্যাটিং তারকা বিরাট কোহলি এবং অধিনায়ক রোহিত শর্মার অবস্থান নিয়ে ক্রিকেট প্রেমীদের মনে হতাশা তৈরি হতে পারে। কোহলি 3 ধাপ নিচে নেমে 614 রেটিং পয়েন্ট নিয়ে বর্তমানে রয়েছেন 27 নম্বরে। রোহিত শর্মার অবস্থান আরও খারাপ, তিনি প্রথম 30-এর মধ্যেও নেই। 554 রেটিং পয়েন্ট নিয়ে তার অবস্থান 42।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
দলের অভিজ্ঞ ব্যাটাররা হতাশ করলেও কিছুটা আশা দিয়েছেন তরুণরা। তা এক বাক্যে প্রমাণ করেছেন পান্থ এবং যশস্বী। এই দুজন ছাড়াও দলের তরুণ ব্যাটার শুভমান গিল কিছুটা ভালো অবস্থানে আছেন। তিনি 664 রেটিং পয়েন্ট নিয়ে তালিকায় 23 নম্বরে রয়েছেন। অর্থাৎ ভারতীয় ক্রিকেটের জন্য বোলারদের ক্ষেত্রে র্যাঙ্কিং স্বস্তিদায়ক হলেও ব্যাটারদের তালিকায় অভিজ্ঞ খেলোয়াড়দের অবস্থান নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে তরুণ খেলোয়াড়দের উত্থান দলকে ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাস যোগাবে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।